অগাস্ট 2024-এ মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে কর্মের জায়গাটাতে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে যে আপনারা দেখবেন শুধুমাত্র আপনাদের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে অনেক অসাধ্য সাধন করতে আপনারা সক্ষম হবেন। অর্থাৎ কর্মের জায়গাতে যে চাপগুলো আসছিল বা যে সমস্যাগুলোর মধ্যে আপনারা ছিলেন, আপনারা আপনাদের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে সেই জায়গাগুলো থেকে বেরিয়ে যেতে সক্ষম হবেন। দেখুন, পুরো মাসটাতেই কিন্তু আপনাদের দশমপতি বৃহস্পতি তিনি মঙ্গলের সাথে একত্রে দ্বাদশ ঘরে অবস্থান করছেন। কর্মকে ঘিরে, সেটা চাকরি বা ব্যবসা যাই হোক না কেন, একাধিকবার দূর ভ্রমণ হতে পারে এবং কর্মকে ঘিরে এই যে দূর ভ্রমণ, সেটা কিন্তু আপনাদের জন্য লাভদায়ক হবে। এই মাসটাতে পুরোটাই আপনাদের ওয়ার্ক ট্যুর অনেকটাই বাড়বে এবং এই ওয়ার্ক ট্যুর কিন্তু আপনাদের কর্মজীবনকে অনেকটাই উন্নত করবে। ব্যবসার ক্ষেত্রে একাধিক নতুন যোগাযোগ কিন্তু আপনারা এই ভ্রমণের মাধ্যমে বা ওয়ার্ক ট্যুরের মাধ্যমে আপনারা পেতে পারেন। এক কথায় বলা যেতে পারে অগাস্ট 2024-এ মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের দৌড়ঝাঁপ কিন্তু অনেকটাই বেড়ে যাবে কর্মের জায়গাটাতে। দেখুন, পুরো মাসটাতেই আপনাদের ভাগ্যপতি শনি তিনি ভাগ্যস্থানে অবস্থান করছেন বক্রী হয়ে। মাসের শুরুতে রবি তিনিও কিন্তু আপনাদের দ্বিতীয় স্থানে অবস্থান করছেন 16ই অগাস্ট পর্যন্ত। তারপর এই রবি আপনাদের তৃতীয় ঘরে সঞ্চার করবেন। আর্থিক ব্যাপারে কোনো বড় সড় সমস্যায় পড়ার আপনাদের কথা নয়। অগাস্ট 2024-এ বলা যেতে পারে অগাস্ট 2024-এ মিথুন রাশি বা মিথুন লগ্ন আর্থিকভাবে অনেকটাই স্বাচ্ছন্দ্যের মধ্যে কাটানোর কথা। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব 1 অগাস্ট 2024 মহাকাশে নবগ্রহদের অবস্থানটা ঠিক কেমন থাকছে মিথুন রাশি বা মিথুন লগ্নের সাপেক্ষে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 অগাস্ট 2024 মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন মিথুন রাশি বা মিথুন লগ্নের সাপেক্ষে। না, আপনাদের রাশিতেই অবস্থান করছেন চন্দ্রদেব, আপনাদের দ্বিতীয় বা ধনস্থানে অবস্থান করছেন রবি, আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করছেন শুক্র এবং বুধ একত্রে, চতুর্থে রয়েছেন কেতু। ভাগ্যাধিপতি শনি তিনি স্বক্ষেত্রে কুম্ভ রাশিতে বক্রী হয়ে অবস্থান করছেন। দশম ঘরে বা কর্মক্ষেত্রে অবস্থান করছেন রাহু, একাদশভাবে কোনো গ্রহ নেই। দ্বাদশভাবে অবস্থান করছেন বৃহস্পতি এবং মঙ্গল একত্রে। এই গেল 1 অগাস্ট 2024-এ মিথুন রাশি বা মিথুন লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান। কি ঘটতে পারে মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে? দেখুন, যারা চাকরি জীবনে রয়েছেন তারা কিন্তু এই পুরো মাসটাতেই অনেকটাই অনুকূল পরিবেশ পাবেন। চাকরি জীবনে অনেকটাই স্টেবিলিটি ফেরত পাবেন। সহকর্মীদের একটা ভালো কোঅপারেশন এবং সাপোর্ট আপনারা চাকরির জায়গায় দেখতে পাবেন। 2024-এর অগাস্ট মাসটাতে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কোনো বড় ডিসিশান এই মাসটাতে না নিলে ভালো হয়। অর্থাৎ যারা সুইচ ওভার করতে চাইছিলেন বা কর্মকে ঘিরে কোনো একটা বড় রদবদল চাইছিলেন, চেষ্টা করুন এই মাসটাতে না করার। যদি বার্থ চার্ট খুব সাপোর্টিভ হয়, ব্যক্তিগত জন্মছক খুব ভালো হয়, তাহলে সেটা অন্য কথা। আদারওয়াইজ অগাস্ট 2024-এ মিথুন রাশি বা মিথুন লগ্নের কর্মকে ঘিরে কোনো মেজর ডিসিশান না নিলে ভালো হয়। এই মাসটাতে কিন্তু আপনারা যদি কোনো শর্টকাট মেথড ফলো করেন তাহলে আপনারা লুজার হতে পারেন। মিথুন রাশি বা মিথুন লগ্নে যে সকল জাতক জাতিকা লাভ রিলেশনে রয়েছেন, পুরো মাসটাতেই একটুখানি হলেও কিন্তু দেখবেন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আপনাদের কাটাতে হতে পারে। তার কারণ আপনাদের লাভ লাইফে একাধিকবার চ্যালেঞ্জিং কিছু পরিস্থিতি উপস্থিত হবে, যেগুলো একটুখানি হলেও আপনাদের মানসিক চাপের মধ্যে রাখবে। দেখুন, পুরো মাসটাতেই মঙ্গল আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছেন, কাজেই প্রেমের জায়গাটাতে কিন্তু একটুখানি দ্বন্দ্ব বিবাদ আপনাদের ফেস করতে হতে পারে। যাদের জন্মছক খুব ভালো আলাদা কথা। লাভ লাইফে ধৈর্য যদি বাড়াতে পারেন তাহলে কিন্তু লাইফটাতে খুব একটা ডিস্টার্ব আপনারা হবেন না। মিথুন রাশি বা মিথুন লগ্নে যে সমস্ত জাতক জাতিকা ব্যবসার সাথে যুক্ত, তারা কিন্তু পুরো মাসটাতেই একটা ভালো বিজনেস গ্রোথ দেখতে পাবেন। কিন্তু যারা পার্টনারশিপ ব্যবসা রয়েছেন, পার্টনারের সাথে কোনো মানসিক দূরত্ব তৈরি হতে পারে বা পার্টনারকে নিয়ে কোনো সমস্যা ব্যবসায় কিছুটা প্রবলেম আনতে পারে। এই মাসটাতে আর্থিক ব্যয় বাড়বে, সেটাও প্রোডাক্টিভ ওয়েতে, অর্থাৎ গৃহে কিছু রেনোভেশন করালেন, কিছু কেনাকাটা করলেন, বাড়ি ঘরের পিছনে কিছু অর্থ ব্যয় হতে পারে। এই মাসটাতে আমরা যেটা দেখতে পাবো মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, সেটা হচ্ছে ধর্মীয় কাজে অর্থ ব্যয়ের একটা জায়গা তৈরি হতে পারে। সেটা একটা তীর্থ ভ্রমণ হতে পারে, আবার বড় কোনো পুজো পাঠ করালেন সেটাও হতে পারে। দেখুন, 2024-এ অগাস্ট মাসটাতে মিথুন রাশি বা মিথুন লগ্নের বা জাতক বা জাতিকাদের কিন্তু একটা সম্পত্তি কেনার যোগ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সম্পত্তি কিনতে গিয়েও একটা বড় অর্থ ব্যয় আপনাদের হতে পারে। এইগুলো সবই কিন্তু গঠনমূলক কাজের। অগাস্ট 2024-এর 26 তারিখে মঙ্গল প্রবেশ করছেন কোথায় না মিথুন রাশিতে। আপনাদের রাশিতেই মঙ্গল সঞ্চার করবেন। অর্থ ব্যয়ের জায়গাটা আবার ওই সময়টাতে দেখবেন অনেকটাই কমে যাবে। অর্থাৎ মঙ্গল যতদিন পর্যন্ত বিষে থাকবেন ততদিন পর্যন্ত কিছুটা হলেও অর্থ ব্যয়ের জায়গা তৈরি হবে। কিন্তু যেই 26 তারিখে অগাস্ট মাসের মঙ্গল মিথুনে প্রবেশ করবেন বা সঞ্চার করবেন, অর্থ খরচের জায়গাটা কিন্তু অনেকটাই কমবে। মিথুন লগ্ন বা মিথুন রাশি যে সকল জাতক জাতিকা ইনভেস্ট করতে চাইছেন তাদের জন্য কিন্তু অগাস্ট মাসের ফার্স্ট হাফ অত্যন্ত শুভ বলা যেতে পারে। সেকেন্ড হাফটাতে যদি ইনভেস্ট করতে চান তাহলে কিন্তু বার্থ চার্ট একটুখানি বিচার করিয়ে করলে ভালো হয়। যদি সঠিকভাবে প্ল্যানিং করে মিথুন লগ্ন বা মিথুন রাশি লং টার্ম ইনভেস্টমেন্ট হয়, তাহলে কিন্তু আপনারা ফিউচার লাইফে একটা বড় মুনাফার মুখোমুখি হতে পারেন। মিথুন লগ্ন বা মিথুন রাশি যে সকল জাতক জাতিকা বিদেশ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত, অর্থাৎ সে ব্যবসা হোক বা চাকরি হোক, যদি বৈদেশিক কোনো যোগাযোগ এই সময়টায় থাকে আপনাদের জীবনে, তাহলে দেখবেন বৈদেশিক যোগাযোগ অনেকটাই বাড়বে, বিদেশ থেকে উপার্জনের মাত্রা বাড়বে। এই সময়টা একাধিক ফরেন কানেকশান আপনারা পেতে পারেন। অগাস্ট মাসের সেকেন্ড হাফে রবি সিংহ রাশিতে অর্থাৎ স্বক্ষেত্রে প্রবেশ করলে যারা গভর্নমেন্ট প্রজেক্টের সঙ্গে যুক্ত বা এই ধরনের কোনো কাজ করেন, যে কাজকর্মগুলো সরাসরি বা প্রত্যক্ষভাবে সরকারের সাথে যুক্ত, তারা কিন্তু ফাইন্যান্সিয়ালি বিশেষভাবে বেনিফিটেড হতে পারেন। অগাস্ট 2024-এ মিথুন রাশি বা মিথুন লগ্নের হেলথ সেক্টরের জায়গাটাতে যদি আমরা দেখি, তাহলে পেটের কোনো প্রবলেম আপনাদের একটু সাফার করাতে পারে, দাঁতের কোনো সমস্যা আপনাদের কিছুটা প্রবলেমে ফেলতে পারে। অগাস্ট 2024-এ মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকারা রেসপিরেটরি ট্র্যাকের কিছু প্রবলেমে সাফার করতে পারেন। এই সময়টায় আপনাদের থ্রোট ইনফেকশান আপনাদের একটু ভোগাতে পারে। মুখমণ্ডলের কোনো অসুখ, সেটা হতে পারে কোনো আলসার জাতীয় কোনো সমস্যা অথবা মুখ গহ্বরের কোনো প্রবলেম আপনাদের অগাস্ট 2024-এ একটুখানি হলেও দুশ্চিন্তায় ফেলতে পারে। যারা ম্যারিড লাইফে রয়েছেন তারা কিছু দ্বন্দ্ব বিবাদের মধ্যে থাকলেও মোরললেস এই সময়টাতে খুব একটা অশান্তি ভোগ কিন্তু করবেন না। মাসের শুরুতেই রবি সে আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করছেন, সুতরাং ফার্স্ট হাফটাতে রাগকে যদি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে কিন্তু ফ্যামিলি পিস অ্যান্ড হ্যাপিনেসটা বেশ ভালোই থাকবে। তা না হলে এই রবি যতদিন পর্যন্ত আপনাদের সেকেন্ড হাউসে থাকবেন, আপনাদের যে প্রবলেমটা আপনারা ফেস করতে পারেন সেটা হচ্ছে আপনাদের বাক্যের মধ্যে কিছুটা রূঢ়তা তৈরি হতে পারে বা বাক্যের দ্বারা আপনারা শত্রু তৈরি করতে পারেন। আপনাদের বাক্য বেশ আক্রমণাত্মক হতে পারে, অর্থাৎ বাক্যের দ্বারা আপনারা অনেকটাই শান্তির পরিবেশকে অশান্তিতে পর্যবসিত করতে পারেন। ফ্যামিলি ইনকাম এই সময়টাতে বাড়বে, ভাই বোনেদের সাথে সম্পর্ক আগের থেকে অনেকটাই উন্নত হবে, ভাই বোনেদের ফুল কোঅপারেশন এবং সাপোর্ট আপনারা এক্সপেক্ট করতে পারেন মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকারা অগাস্ট 2024-এ। যারা চাকরি জীবনে রয়েছেন পুরো মাসটাতেই মোর অর লেস পারফরমেন্সের জায়গাটা আগের থেকে অনেকটাই উন্নত হবে। 26 তারিখের পর চেষ্টা করুন যতটা সম্ভব নিজেকে কুল রাখার, তা না হলে এই মেজাজ হারিয়ে ফেলার কারণে আপনারা কিন্তু একটুখানি গণ্ডগোলের শিকার হতে পারেন। পুরো মাসটাতেই আপনাদের দশম ঘরে রাহু শনির নক্ষত্রে অবস্থান করছেন, সুতরাং কর্মক্ষেত্রে কিন্তু দেখবেন আপনাদের ক্ষমতা বৃদ্ধি হতে পারে, অর্থাৎ আপনাদের ডিজিগনেশন বাড়তে পারে। যাদের প্রমোশন আটকে ছিল এই সময়টা হঠাৎ করে প্রমোশন পেতে পারেন। মোট কথা কাজের জায়গাতে আপনাদের মান মর্যাদা পূর্বের থেকে অনেক বেশি করে প্রতিষ্ঠিত হবে।
যে কাজগুলো অত্যন্ত জটিল অন্যদের জন্য, অর্থাৎ অন্যান্য মানুষেরা যে সমস্ত কাজগুলো দীর্ঘ সময় ধরে যে কাজটা করতে পারছিল না, মিথুন রাশি বা মিথুন লগ্ন দেখবেন অতি অল্প সময়ের মধ্যে শুধুমাত্র বুদ্ধিমত্তাকে কাজিয়ে সেই কাজগুলোকে করতে সক্ষম হবেন। এই মাসটাতে লাভ লাইফে আপনাদের ডেডিকেশন আগের থেকে অনেকটাই বাড়বে। চেষ্টা করবেন যেন তেন প্রকার প্রেম জীবনটাকে টিকিয়ে রাখার, এই রকম একটা প্রবণতা আপনাদের বৃদ্ধি পাবে। পরিবারের লোকজনেদের সাথে আপনাদের লাভ পার্টনারের একটা আলাপ পরিচয় হতে পারে, অর্থাৎ যাদের লাভ পার্টনারের সাথে ফ্যামিলি পার্সনদের আলাপ পরিচয় ছিল না বা বাড়ির লোক জানতো না, অগাস্ট 2024-এ আমরা দেখতে পাবো যে আপনাদের প্রেম বাড়ির লোকেদের কাছে পৌঁছবে এবং বাড়ির লোকেদের সাথে আপনাদের লাভ পার্টনারের একটা সংযোগ স্থাপিত হবে। যদি মনে করেন অগাস্ট 2024-কে আরও অনেকটাই প্রমোট করবেন বা এই মাসটাকে আরও অনেক ভালো কাটাবেন, তাহলে আপনারা যেটা করতে পারেন, মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকারা প্রত্যেক দিন বিষ্ণু সহস্র স্তোত্রম যদি আপনারা পাঠ করেন, তাহলেও কিন্তু এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন। যেটুকু সমস্যার জায়গায় রয়েছে সেই জায়গাগুলো থেকে কাটিয়ে আপনারা নিজেদেরকে অনেক উন্নত করতে পারবেন বলে আমার ধারণা। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।